নীল আকাশে হঠাৎই এক গম্ভীর গর্জন, ভোঁ ভোঁ শব্দে এগিয়ে আসছে একটি হেলিকপ্টার। শব্দে কাঁপছে গাছের ডালপালা, চারপাশে ছড়িয়ে পড়ছে ঘূর্ণি বাতাস। নিচে স্কুল মাঠে উৎসুক মানুষের ভিড়, কারো চোখে বিস্ময়, কেউ মোবাইলে ভিডিও করছেন সেই অনন্য মুহূর্ত। ঠিক তখনই ধুলো উড়িয়ে স্কুল মাঠে নামে সেই হেলিকপ্টার, আর দরজা খুলে বের হয় কোনো অতিথি নয়, এ গায়েরই এক মায়ের প্রবাসী সন্তান, যে তার মায়ের বহু বছরের স্বপ্ন আর প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাড়ি ফিরল হেলিকপ্টারে চড়ে।
দীর্ঘদিন প্রবাস জীবনে থাকায় আমার বাবা মার স্বপ্ন ছিল যে আমি হেলিকপ্টারে করে আসবো। আল্লাহ আমার সেই তৌফিক দিয়েছে, আমি আসতে পেরেছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার বাবা মাও খুশি এবং আমিও খুশি।
বলছি মাদারীপুর সদর উপজেলার মেহেদী হাসানের কথা। তিনি বছর পাঁচেক আগে পাড়ি দিয়েছিলেন ইতালি। সেখানে কঠোর পরিশ্রমে গড়েছেন জীবন, কিন্তু ভুলেননি তার শিকড় আর মায়ের একটি ছোট্ট স্বপ্ন, ছেলে যদি বাড়ি ফিরত হেলিকপ্টারে চড়ে তাহলে জীবনটা যেন সার্থক হতো।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মায়ের সে কথা ভোলেননি মেহেদী। দেশে ফিরেই খুঁজে নেন একটি হেলিকপ্টার সার্ভিস। ঠিক হয় খালাসিকান্দি উচ্চ বিদ্যালয়ের মাঠেই নামবে হেলিকপ্টারটি। আর এভাবেই এতদিনে সত্যি হলো মায়ের সেই স্বপ্ন।
মেহেদী হাসানের আম্মা বলছি, আমাদের স্বপ্ন ছিল যে ছেলেরা বিদেশ থেকে আসবে, আমরা এই হেলিকপ্টারে করে দেশে আনবো, এই আমাদের স্বপ্ন ছিল। আমরা স্বপ্ন পূর্ণ করলাম।
তো আমার স্বপ্ন ছিল যে আমার ছেলে বাংলাদেশে আসার পর ঢাকা থেকে আমি হেলিকপ্টার আনবো। এই স্বপ্ন আজকে আমাদের পূর্ণ হলো আর কি।
ঢাকার আকাশ পেরিয়ে হেলিকপ্টার যখন মাদারীপুরের খালাসিকান্দি স্কুল মাঠে নামে, তখন শত শত মানুষ ভিড় করে স্কুলের বারান্দায়। কারণ এমন ঘটনা এই গ্রামে এবারই প্রথম। প্রতিবেশীরা কেউ কেউ বলছিলেন, এটি শুধু এক ছেলের বাড়ি ফেরা নয়, এ এক মায়ের বহুদিনের স্বপ্ন পূরণেরও দিন।
পরিবারের সবার ইচ্ছা ছিল যে দীর্ঘদিন যেহেতু প্রবাসী আছে, আসার পরে আমরা হেলিকপ্টারে করে দেশে নিয়ে আসব এবং আজকে সেই স্বপ্নটা পূরণ হলো।
তা আমার বোন আর বোনিয়ার অনেক দিনের স্বপ্ন যে আমার ভাগিনা বাংলাদেশে আসলে তাকে হেলিকপ্টারে করে বাড়িতে আসবে। এতে আমরা স্বপ্ন আমাদের স্বপ্ন পূরণ হলো, এটাই আমাদের আনন্দিত এবং গর্বিত আমরা।
আজ মেহেদির গল্পটি যেন হাজারো সন্তানকে মনে করিয়ে দেয়, বুঝে নিতে জানলে বাবা মায়ের ছোট্ট ইচ্ছে পূরণের মধ্যেও লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় সার্থকতা। News desk, R T V.